আমাদের তো সম্পর্ক কোথায়? জোয়ান যুবক ভাইদের সম্পর্ক আপনার বেগানা নারীর সঙ্গে, জোয়ান যুবক ভাইদের সম্পর্ক, আমাদের সম্পর্ক মোবাইলের সঙ্গে, আমাদের সম্পর্ক ইউটিউবের সঙ্গে, আমাদের সম্পর্ক জুয়ার সঙ্গে, আমাদের সম্পর্ক ক্যারাম বোর্ডের সঙ্গে, আমাদের সম্পর্ক মদের সঙ্গে, আমাদের সঙ্গে যত জঘন্যতম পাপ আছে সেই পাপের সঙ্গে আমাদের সম্পর্ক, আল্লাহর ঘরের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো না। বলুন, ওই ব্যক্তিটা কি আমরা যদি হই, আমরা কি হাশরের ময়দানে আরশের ছায়ায় স্থান পাবো? পাবো না। কিসের আশা করব? ওই কঠিন দিনকে স্মরণ করতে হবে। আমাদের সম্পর্ক সবাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো, আল্লাহ যে জিনিসগুলোর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে বলেছেন, তাকিদ দিয়েছেন, সে বিষয়ে আমাদের সম্পর্ক ভালো নেই। কিভাবে নাজাত পাবে? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়ায় স্থান পাবে। কিসের তলায় স্থান পাবে? কিসের তলায় স্থান পাবে? আরশ। আরশের তলায়, আরশের যে ছায়া থাকবে, ওই ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া থাকবে? থাকবে না। ওয়াজ শুনে তো আপনারা সবাই শিখে গেছেন, আরশের ছায়া স্থান পাবে একদল মানুষ, একদল মানুষ হাবুডুবু খাবে, একদল মানুষকে ফেরেশতারা টেনে টেনে হিচড়ে হিচড়ে নিয়ে যাবে জাহান্নামে, একদল মানুষ আপনার বেহিসাব জাহান্নামে যাবে, একদল মানুষ বেহিসাব জান্নাতে যাবে। সব কিছু শুনে ফেলেছেন, কিন্তু আমিও শুনেছি, কিন্তু আমলের দিকে আমাদের আগ্রহ গুরুত্ব নেই। এই একদল মানুষ আরশের ছায়া স্থান পাবে, সেই দলের ভিতরে থাকবে 7 শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? কয় শ্রেণী? 7 শ্রেণী। ওয়াজ শোনার পরে যদি কাজে না লাগাই, ওয়াজ দেবার মতলবটা কি? ওয়াজ শুনে হবেটা কি? শুধুমাত্র এতটুকুই হবে যে এখানে এসেছি, দুনিয়ার সব গুনাহ থেকে বেঁচে এখানে এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু হয়তো আমলনামায় নেকি দিলেন, কিছু গুনাহ মাফ করলেন, এছাড়া কিছু ফায়দা হবে না। আর এই যে হাক্কানি আলেমগণ আসবেন, তাদের এই কদমের ধুলো এই গ্রামে পড়ার কারণে আল্লাহ হয়তো কিছু বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এটা বিশ্বাস করেন তো নাকি? আপনাদের এখানে যে কালকে ওয়াজ হচ্ছিল, ভণ্ড ওয়াইজিন, ভণ্ড বক্তা যদি আসে, ওতে কি কোনো কাজ হবে? সে তো নিজেই করে না, নিজেই করে না, কি কাজ হবে? আর ওই আলেমদের কদমের ধুলি কোনো কাজে আসবে না। যে কথা বলছিলাম, হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন সময়, 50,000 বছর সমান একটা দিন, আমাদের সেই দিনে হাজির হতে হবে। সেই দিনে হাজির হওয়ার পরে আমরা যাতে নাজাত পাই, আমরা যাতে জান্নাত পাই, আল্লাহ রাসূলের সুপারিশ পাই, হাউজে কাউসার পাই, আর আমাদের হিসাবটা যেন আসান হয়, তাড়াতাড়ি হয়ে যায়, আমরা যেন জাহান্নামে না যাই, সেজন্যই এই মজলিসকে আয়োজন করা, তাই তো নাকি? হাশরের ময়দানে তাহলে কি হবে?
এমন একটা কঠিন দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজির করবেন, প্রত্যেকটা মানুষকে সেদিন হাজির করবেন। আর ইসরাফিল আলাইহিস সালামকে বাঁশিতে ফুঁক দিতে বলবেন, ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দেবে, দেওয়ার সঙ্গে সঙ্গে মাটির ভিতরে যত মানুষ গিয়েছিল প্রত্যেকটা মানুষ গর্ত থেকে টুক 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 করে একটা একটা করে উঠতে থাকবে, একটা একটা করে উঠতে থাকবে। এক একটা মানুষের অবস্থা এক এক রকম হবে। সেই করুণ দৃশ্যটা, আমাদের অবস্থাটা, সেই করুণ দিনে, কঠিন দিনে, কঠিন সময় আমাদের কি হবে? মানুষ কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে, কাঁদতে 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 নিজের ঘামে আর নিজের চোখের পানিতে এতটা ডুবে যাবে, সেই ডোবা, সেই পানিতে যদি কোনো একটা নৌকা ছেড়ে দেওয়া হয়, কিতাবে লেখা আছে নৌকাটা অনায়াসে ভেসে যাবে। বলুন তাহলে কতটা করুণ অবস্থা সেদিন হবে। সূর্যের তাপ সহ্য করতে পারি না, ঘরের ভিতরে আছি গরম, পাখার হাওয়ার ভালো লাগছে না, এয়ার কন্ডিশন করে ফেলেছি, এয়ার কন্ডিশন করার পরেও ঘুম হচ্ছে না ভালো, অর্ধেক রাত্রে উঠে আবার এসিটা বন্ধ করে দিচ্ছি, তারপরেও ঘুম হচ্ছে না। ডাক্তারের কাছে যাচ্ছে, ঘুম হচ্ছে না, ব্যাপারটা কি? ডাক্তার দেখছে কি চিন্তা করো, কি করো, এই কাজ করো, চিন্তা হয় না? হ্যাঁ চিন্তা হয়। তাহলে কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা ঘুম আনাতে, এসি ঘুমানাতে পারে না, ঘুম আনাতে পারে একমাত্রই হলো আল্লাহর রহমত। ঘুম আনাতে পারে কে? আল্লাহ। আল্লাহ যদি রহমত করেন সে বান্দা ঘুমাবে। একটা মানুষের যদি পায়খানা আটকে যায় সে কি পেরেশান হয়, একটা মানুষের যদি প্রস্রাব আটকে যায় সে কি পেরেশান হয়, কি কষ্টের মধ্যে পড়ে যায়। তখন আর টাকা পয়সা ভালো লাগে না। তখন যদি বলা হয় তুমি অমুক ব্যক্তির কাছে 5 লক্ষ টাকা পেতে, এতদিন টাকাটা দিয়ে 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 সে দিচ্ছিল না, আজকে এসে ডাকছে তোমাকে টাকা দেবে, বলে টাকা রাখ, এখন আমার পেটের যন্ত্রণা হচ্ছে। বলবে না? বলবে না? বলবে, বলবে। শরীর অসুস্থ, শরীর অসুস্থ, হসপিটালের বেডে ভর্তি আছে, আইসিইউতে ভর্তি আছে। ছেলে গিয়ে বলছে, বাবা তুমি এতদিন ঘুমাতে পারোনি, কত কষ্টের মধ্যে কাটিয়েছো, তোমার ঘরে এসি লাগিয়ে দিয়েছি, এয়ার কন্ডিশন করে, বলে রাখ তোর এসি, এখন আমার অবস্থা খারাপ, এখন আমার অবস্থা খারাপ। এই দুনিয়ার অবস্থা যদি এত কঠিন হয়, এত কষ্টকর হয়, আর কিছু ভালো যদি না লাগে, হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন আমাদের সকলকে কঠিন দিনে হাজির করবেন, সেই দিন আমাদের কি অবস্থা হবে? এই কঠিন দিনে কিভাবে নাজাত পাবে? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়ায় স্থান পাবে। কিসের তলায় স্থান পাবে? কিসের তলায় স্থান পাবে?
আরশের তলায় আরশের যে ছায়া থাকবে, ওই ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া থাকবে? থাকবে না। ওয়াজ শুনে তো আপনারা সবাই শিখে গেছেন, আরশের ছায়া স্থান পাবে একদল মানুষ, একদল মানুষ হাবুডুবু খাবে, একদল মানুষকে ফেরেশতারা টেনে টেনে হিচড়ে হিচড়ে নিয়ে যাবে জাহান্নামে, একদল মানুষ আপনার বেহিসাব জাহান্নামে যাবে, একদল মানুষ বেহিসাব জান্নাতে যাবে। সব কিছু শুনে ফেলেছেন, কিন্তু আমিও শুনেছি, কিন্তু আমলের দিকে আমাদের আগ্রহ গুরুত্ব নেই। এই একদল মানুষ আরশের ছায়া স্থান পাবে, সেই দলের ভিতরে থাকবে সাত শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? কয় শ্রেণী? সাত শ্রেণী। এই সাত শ্রেণীর মানুষ কি, কে কে? এক নম্বরে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে একদল মানুষকে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একদল মানুষকে আরশের ছায়া স্থান দান করবেন। ওই মানুষগুলো হবে মসজিদের সঙ্গে ভালোবাসা, মসজিদের সঙ্গে থাকবে মুহাব্বত, মসজিদের সঙ্গে থাকবে সুসম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোকে আরশের ছায়া স্থান দেবে। এর মানে তো এই নয় ওই বান্দাটা মসজিদে সর্বসময় গিয়ে পড়ে থাকবে, এমনটা নয়। ওই বান্দাটা মসজিদে গিয়ে পড়ে থাকবে এমনটা নয়। তাহলে হবেটা কি, সম্পর্কটা কি? কিতাবে লেখা আছে, ওই বান্দাটা যখন মসজিদে ফজরের নামাজ পড়তে যাবে, ফজরের নামাজ যখন শেষ হয়ে যাবে, মসজিদ থেকে যখন বাইর হবে, ওই মসজিদের ভালোবাসা তার অন্তর ডাকবে। আবার সে নিয়ত করবে, ওগো রব্বুল আলামিন, আমাকে তুমি ক্ষমতা দাও, আমাকে তুমি সময় দাও, সুযোগ দাও, আবার আমি জোহরের নামাজ পড়ার জন্য তোমার ঘরে আসব। জোহরের সময় দুনিয়াবি কাজ ছেড়ে দিয়ে আজানের আওয়াজ কানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দাটা আবার জোহরের সময় সেই মসজিদে নামাজ আদায় করবে। জোহরের নামাজ আদায় করার পরে আল্লাহর গোলাম আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বুল আলামিন, তোমার ঘর ছেড়ে তো যেতে ইচ্ছা করে না, আসরের সময় আবার তুমি আমাকে নামাজ পড়ার মসজিদে সুযোগ করে দিও। আসরের সময় আসবে, আবার ওই বান্দাটা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বুল আলামিন, তিনটি ওয়াক্ত তুমি আমাকে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছো মাবুদ, আবার মাগরিবের সময় তুমি আমাকে মসজিদে নামাজ পড়ার তৌফিক তুমি দান করো। ওই বান্দাটা আবার মাগরিবের সময় এসে নামাজ আদায় করবে। নামাজ আদায় করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলবে, রব্বুল আলামিন, আজ ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব তুমি আমাকে নামাজ পড়ার তৌফিক দিয়েছো রব্বুল আলামিন, এশার নামাজটাও মসজিদে এসে আদায় করার তৌফিক তুমি আমাকে দান করো।
সুবহানাল্লাহ বলেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ, মসজিদের প্রতি ভালোবাসা, মসজিদের প্রতি অন্তরের সঙ্গে সম্পর্ক রাখা, এই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে কঠিন দিনে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের সঙ্গে সুসম্পর্ক রাখার কারণে ওই বান্দাকে আরশের ছায়া আল্লাহ স্থান দান করবে। আমাদের তো সম্পর্ক কোথায়? জোয়ান যুবক ভাইদের সম্পর্ক আপনার বেগানা নারীর সঙ্গে, জোয়ান যুবক ভাইদের সম্পর্ক আমাদের সম্পর্ক মোবাইলের সঙ্গে, আমাদের সম্পর্ক ইউটিউবের সঙ্গে, আমাদের সম্পর্ক জুয়ার সঙ্গে, আমাদের সম্পর্ক ক্যারাম বোর্ডের সঙ্গে, আমাদের সম্পর্ক মদের সঙ্গে, আমাদের সঙ্গে যত জঘন্যতম পাপ আছে সেই পাপের সঙ্গে আমাদের সম্পর্ক, আল্লাহর ঘরের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো না। বলুন, ওই ব্যক্তিটা কি আমরা যদি হই, আমরা কি হাশরের ময়দানে আরশের ছায় স্থান পাবো? পাবো না। কিসের আশা করব? ওই কঠিন দিনকে স্মরণ করতে হবে। আমাদের সম্পর্ক সবাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো, আল্লাহ যে জিনিসগুলোর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে বলেছেন, তাকিদ দিয়েছেন, সে বিষয়ে আমাদের সম্পর্ক ভালো নেই। এক ইঞ্চি জায়গার জন্য ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব, ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব, আমি বড় ছেলে, তুমি আমাকে এক বিঘা জমি বেশি দিলে না কেন, বাপের সঙ্গে দ্বন্দ্ব। মা ছোট ভাইকে বেশি ভালোবাসে, সেজন্য মায়ের সঙ্গে অশান্তি, মায়ের প্রতি অসন্তুষ্ট। সম্পর্ক ভালো রাখতে বলা আছে যেখানে আল্লাহ হুকুম সেখানে আমরা সম্পর্ক খারাপ করছি, যেখানের সঙ্গে সম্পর্ক খারাপ করতে বলেছে সেখানে সঙ্গে সম্পর্ক আমাদের ভালো। আমরা কিসের আশা করব? আমরা বলি শাফিউল মুজনবিন, নবীর সুপারিশ আমরা পার হব, অত সহজ? নবী সুপারিশ করবেন সবার জন্য, সবার জন্য সুপারিশ করবেন? আর কথা বলছেন না কেন? সবার জন্য নবী সুপারিশ করবেন? নবীর উম্মত হলে তবেই নবী সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া স্থান দান করবেন যে দ্বিতীয় নাম্বার ব্যক্তি, ওই দ্বিতীয় নাম্বার ব্যক্তি হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়েতে এক জায়গায় বসে বসে আল্লাহকে ভয় করে, আল্লাহকে স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, মাবুদ গো, তুমি আমাকে হাত দিয়েছো, তুমি কত মহান, কোনো কাজ করতে পারতাম না, আজ আমি সারাদিন মাঠে খেটে এসেছি, পা দিয়ে হেঁটে হেঁটে গিয়েছি। রব্বুল আলামিন তুমি কত দয়ালু, আমি মায়ের পেটে ছিলাম, আমি কিছু জানতাম না, আমি কিছু তোমার কাছে চাই নাই, আমি তোমার কাছে মুসলমান হতে চাই নাই, আমি তোমার কাছে ইসলাম ধর্মে আসতে চাই নাই। মাবুদ গো, তুমি কত দয়ালু, তুমি কত ভালো, তুমি কত রহমান, তুমি কত রহিম, তুমি আমাকে হাত দিয়েছো, তুমি আমাকে চোখ দিয়েছো, তুমি আমাকে পা দিয়েছো, তুমি আমাকে জীবনে বাঁচিয়ে রেখেছো মাবুদ, তোমার দরবারে শুকরিয়া আদায় করি, তোমার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না রব্বুল আলামিন। তবুও তুমি আমি তোমার নাফরমানি করে যাচ্ছি মাবুদ, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আন্তরিকতার সঙ্গে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সঙ্গে যদি মন থেকে কথা বলে মাবুদের সঙ্গে, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে বলতে যদি কোনো বান্দা এক ফোঁটা পানি, মাছির মাথার মতো যদি এক ফোঁটা পানি ওই বান্দার চোখ দিয়ে ঝরে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দাকে হাশরের ময়দানে কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন আরশে ছায়া স্থান দান করবে। কয়জন ব্যক্তি হলো? দুইজন। এখন আমরা কোথায় গবেষণা করি? চায়ের দোকানে গবেষণা করছি কোন পার্টি জিতবে, সামনে ভোট আসছে, সমীক্ষা আর শেষ থাকবে না। হ্যাঁ, টেলিভিশনে সমীক্ষা থাকবেই, তারপরে নিজেদের ভিতরে সমীক্ষা হবে, অমুক জিতে যাবে তাকে মার্ডার করবে, সমীক্ষা শেষ নেই। কিন্তু আমি আমার আত্মাকে নিয়ে, আমি আমার জীবনকে নিয়ে, আমি আমার আল্লাহর সঙ্গে কি সম্পর্ক করেছি, যে মাবুদের কাছে আমাকে হাজির হতে হবে একদিন, সে মাবুদের সঙ্গে কি সম্পর্ক করেছি, এ সমীক্ষা আমাদের প্রয়োজন নেই। এই সমীক্ষার প্রয়োজন আছে না নেই? আছে না নেই? তো এই সমীক্ষার প্রয়োজন আছে, কিন্তু এই সমীক্ষা আমরা করি না। আর যার প্রয়োজন নেই তার সমীক্ষা বেশি বেশি করে করি। এখন উঠতি বয়স, 17 বছর, 18 বছর, 19, 20 বছর বয়স, সমীক্ষা করছে পাড়ার ওই মেয়েটা খুব সুন্দরী। এই যে কুচক্রান্ত, কুচিন্তা, আপনার বদ আলোচনা, এই করার কারণে প্রথমে আমি বলেছি যে কথাটা, যে হক আদায় করা হচ্ছে না সন্তানের, এই হক আদায় না করার কারণে এই সমস্যা এসে দাঁড়িয়েছে। আপনারা তো প্রায় শোনেন, স্কুল থেকে আসছিল তাকে ধর্ষণ করে মেরে ফেলেছে, স্কুল থেকে আসছিল তাকে তুলে নিয়ে চলে গেছে। হ্যাঁ, এটা হওয়ার কারণ কি? পর্দা করার কারণে না বেপর্দা হওয়ার কারণে? হ্যাঁ, বেপর্দা হওয়ার কারণে। সাবধান হতে হবে আমাদেরকে। খালি ওই পুরুষরা, ওরা জানোয়ার, ওরা গরুর থেকে খারাপ, ওরা কুকুরের থেকে খারাপ, তাদের তো খালি দোষ দিলে হবে না। তাদের দোষ দিলে শুধু হবে? হ্যাঁ, আমি হনুমানের সামনে কলা রেখে দিয়েছি আর হনুমান খেলেই দোষ। হনুমানের উদাহরণ দিলাম, আশরাফুল মখলুকাত, মানুষ সর্বসৃষ্টির শ্রেষ্ঠ। আমাকে আল্লাহ যে সাবধানতা দিয়েছেন, যে বিধান দিয়েছেন, আমি পুরুষ, আমাকে সেই বিধানকে ফলো করতে হবে, সেই পথে আমাকে চলতে হবে। আর যে নারী, তাকেও যে বিধান দিয়েছেন তাকেও সেই রাস্তায় চলতে হবে। তাহলে সমস্যা থাকবে না সমস্যার সমাধান হবে? হ্যাঁ, সমস্যার সমাধানে সব কিছু আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। এরপরেও যা সমস্যা হচ্ছে জানতে হবে আমাদের এই কোরআনকে ফলো করা হচ্ছে না, কোরআনের আইনে চলছি না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করেন, বলি আমিন।
তিন নম্বর ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তিন নম্বর ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দান করবেন। যে তিন নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি আল্লাহর হস্তে গোপনে গোপনে দান করে। কি করে দান করে? গোপনে দান করে, কৃপণতা করে না। মসজিদে 1 টাকার কয়েন দেয় না, কি দরকার দেওয়া? 1 টাকার কয়েন ভিখারিও দেয় না। আল্লাহ কি ভিখারির থেকে আরো খারাপ নাকি? আল্লাহর ঘর কি অধম? এইসব মানুষগুলো আমাদের মুসলমান সমাজে কিভাবে আছে, এদের চিন্তা ভাবনাটাই বাকি আমার তো মাথায় আসে। ছেঁড়া নোট দু টুকরো করা, কোন রকমের জুড়ে ডাব্বায় দিয়ে দিয়ে, এই দান আল্লাহ কবুল করবেন? নামাজ আর রোজা, ঈমান আনার পরে নামাজ আর রোজা করলেই সে জান্নাতে যাবে? জান্নাতে যাবে না। জান্নাতে যেতে গেলে কয়েকটা জিনিসের খুব প্রয়োজন। তার মধ্যে একটা জিনিস হলো অন্তরকে পরিষ্কার রাখতে হবে। অন্তরকে পরিষ্কার রাখতে হবে, তবেই সে জান্নাতে যেতে পারবে। এ বিস্তারিত আবার আলোচনা আছে, কিভাবে অন্তর পরিষ্কার রাখবো, কেমন বিষয়ের উপর পরিষ্কার রাখবো। তিন নম্বর ব্যক্তি যে কথা বললাম, যে গোপনে গোপনে দান করে, কেউ কোনো মানুষ জানে না যে কত টাকা দান করলো। যদি 100 টাকা দান করে, নিয়ত করেছিল 100 টাকা দান করব, পকেট থেকে বার করে এইভাবে দেয়, ডাব্বাতে এইভাবে দেয় যেন আশপাশের লোকগুলো দেখতে পায়। যদি লোক দেখানোর নিয়তে ওইভাবে দান করা হয়, দান কবুল তো হবেই না, গুনাহ হবে না নাকি হবে? আর একটু আস্তে বলুন, গুনাহ হবে। আপনি এইভাবে দান করুন, যদি মনে করেন এটাই যে আমার পাশের লোকটা কি তার পাশের লোকটা বড় লোক, যদি আমাকে দেখে আল্লাহর ঘরে 100 টাকা দেয়, এই নিয়তে যদি লোক দেখিয়ে দান করেন তবুও আপনার নেকি হবে। যে কেন আমি দান করছি, আমার দেখে দেখে আরো যেন দুজন দেয়, আর আমি নিয়ত করছি কি, দেখ 100 টাকা দিচ্ছি অমুকের বেটা, এ দান কবুল হবে? দান কবুল হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় ব্যক্তি কে বললেন যে জান্নাতে কিয়ামতের ময়দানে আরশের ছায়া স্থান দেবেন? তিন নম্বর ব্যক্তি কে? গোপনে দান যে করে। আমাদের মসজিদ মাদ্রাসার জন্য, জলসা মাহফিলের জন্য দান করতে গেলে বড় কষ্ট হয়, বড় কষ্ট হয়। যদি বলে খেলার জন্য চাঁদা দে, দেখেছি আমি জলসার জন্য চাঁদা চাইতে গেছে, কত দেবো রে বাবা, পকেট থেকে 100 টাকা বার করে দিয়ে দিল। হয় দাদা খেলা হবে ওখানে, রাত্রে নাইট ক্রিকেট হবে ওখানে, 4 মারা কি 6 মারা, হ্যাঁ কি বলছিস বল, কিছু দাও, চাঁদাপত্র দাও, সঙ্গে সঙ্গে 1000 টাকা কি 500 টাকা বার করে।